বন্ধুরা, এই যে ছাগলগুলো দেখছো, এগুলো আর কিছুদিন আমাদের বাড়ির মেহমান, আর কিছুদিন পরে এদেরকেও বিক্রি করে দেওয়া হবে। এদের প্রতি অনেক মায়া বসে গেছে, কারণ রেগুলার এদের জায়গা করে দেওয়া, এদের খোরাক দেওয়া, এই জন্য ধীরে ধীরে এদের প্রতি অনেক মায়া বসে গেছে। কিন্তু সময়ের সাথে সাথে এদেরকেও বিক্রি করে দেওয়া হবে। কিন্তু আমার ছোট্ট সোনাও এদেরকে অনেক ভালোবাসে, তাই দেখো না, নিজেকে খেতে দিয়েছি বিস্কুট, সে ছাগলগুলোকে খাওয়াচ্ছে। তোমরা অনেকেই জানো আমাদের মুদিখানার দোকান আছে, তাই সেই সমস্ত খাবারের কৌটো দিয়ে বানিয়েছি একটি টব। তো টবে আমি নানান রকমের চারা গাছ রুয়ে রেখেছি। এগুলো হচ্ছে ধনের চারা, এগুলো হচ্ছে লাল নোটে শাকের চারা, আর এগুলো হচ্ছে কলমি শাকের চারা। আরও নানান রকম চারা রুয়েছি। যখন ওই গাছগুলো বড় হবে তা নিয়ে একটি ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমার সোনা সমস্ত বিস্কুটগুলোকে ছাগলগুলোকে খাইয়ে দিয়েছে এবং এটি করতে তার খুবই আনন্দ হয়েছে। আমার বড় সোনাটি স্কুলে যায়, আর এই ছোট্ট সোনাটি থাকে আমার সাথে সারা দিনটা। আমি যেখানে যাই যাই করি সারা দিনটা আমার পিছু পিছু ঘুরঘুর করে এবং এর এই দুষ্টু মিষ্টু সময় কাটাতেই আমার সারা দিনটাই চলে যায়। আজ দুপুরে রান্নার জন্য বাজার থেকে ওর আব্বু নিয়ে এসেছিল পাবদা মাছ। সেটাকে ভালো করে পরিষ্কার করে তাতে নানান রকমের কিছু মশলা দিয়ে পাঁচ মিনিটের জন্য মাখিয়ে রেখে দেবো। মশলা দিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, পেঁয়াজ বাটা, মরিচ বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখেছিলাম। তারপরে তেলে ভালো করে এগুলোকে ভেজে নিয়েছিলাম। ভেজে লালচে ভাব করে তুলে রেখেছি। তারপরে সেই একই তেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালো করে নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দেওয়ার পরে দিয়ে দেবো সর্ষে বাটা। এই সমস্তগুলোকে ভালো করে ফের একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে মরিচ বাটা আর দিয়ে দেবো লঙ্কা বাটা। এই সমস্তগুলোকে ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নেব এবং যখন সমস্ত উপকরণগুলো ভালো করে মিক্সড হয়ে যাবে এবং তার ভিতর থেকে একটু যখন তেল ছাড়বে তারপরে অল্প পরিমাণে লবণ দিয়ে দেব। তারপরে সেটাকে ভালো করে ফের নাড়াচাড়া করে মিক্সড করে নেব। তারপরে দিয়ে দেব হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পরে আবার একইভাবে মিক্স করে নেব। তারপরে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনাদের স্বাদ অনুযায়ী রাখবেন, কারণ আপনি যখন লঙ্কা বাটা দেবেন তখন শুকনো লঙ্কার গুঁড়োটা ঠিক পরিমাণে দেবেন। তারপরে ভেজে রাখা মাছগুলোকে ফুটন্ত ঝোলে এভাবে দিয়ে দেবেন। তারপরে কিছুক্ষণ ফোটানোর পরে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবেন। পাঁচ মিনিট পরে আপনি যখন ঢাকনাটা সরাবেন দেখবেন কি সুন্দর একটি সেন্ট বার হয়েছে এবং দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই সুন্দর। তো তারপরে নাবিয়ে পরিবেশন করলেই রেডি। আপনারা হয়তো ভাবছেন আজকের দুপুরে হয়তো আমাদের বাড়ি শুধু এটাই মেনু। না, আরও কিছু মেনু ছিল, কিন্তু সে সমস্ত রান্নার ভিডিও করার আমার সময় করে উঠতে পারিনি।
পাবদা মাছের ভিডিওটা করেছিলাম বলে ওটাই শুধু তোমাদের সাথে শেয়ার করেছি।
আরও রান্না হয়েছিল মিষ্টি দিয়ে গোশ দিয়ে রান্না হয়েছিল, আর মেনুতে ছিল শসা, আর ছিল পেপসিকাম ও আলু দিয়ে ভাজা,
আর ছিল পাবদা মাছের ঝোল, যেটা তোমাদের সাথে শেয়ার করেছি।
এই মাছটি পছন্দ করে তুলে দিয়েছিল আমার হাজবেন্ড, কারণ উনি বলেছিল এই মাছটি তোমাকে খেতে হবে। তো তারপরে একটু খেয়ে দেখলাম যে ঝোলটি কেমন হয়েছে। তো খুব সুন্দর ঝোলটি হয়েছে এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ভিডিওকে একটি লাইক দেবেন। রাত্রে আমাদের এখানে একটি ছোট্ট জলসা ছিল, সেখানে গিয়ে কোনো ভিডিও বানাতে পারিনি, কিন্তু আমার সোনাদের কিছু ছবি তুলেছিলাম, সেই ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আচ্ছা, এই পৌষ মাসে কে কি কি রকমের পিঠা খেয়েছো বা বাড়িতে কি কি রকমের পিঠা বানানো হয়েছে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। তো আমাদের বাড়িতে এসেছিল মেহমান, তাদের জন্য কিছু আয়োজনের পিঠা বানিয়েছি। এখানে আছে ঝুড়ি পিঠা, আর এটা হচ্ছে গোলাপ পিঠা। ঝুড়ি পিঠার জন্য করেছিলাম গোশ কষা, আর এখানে আছে নারকেল পিঠা, আর করেছিলাম তেলের পিঠা। তেলের পিঠার আরেকটি নাম শুনেছি পাকান পিঠা। আপনারা কে কী নামে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি এখানে নারকেল পিঠা দু রকম শেপ দিয়েছিলাম, একটি হচ্ছে গোলাকৃতি আর একটি হচ্ছে লম্বা। এই সমস্ত পিঠার রেসিপি আমার রশিদা কিচেন বা দিন দুনিয়ার ব্লগ চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই আমার চ্যানেলে গিয়ে তোমরা এই সমস্ত পিঠার ভিডিও দেখতে পারো। এবং আমাদের মেহমানদের ভিতরে একজনা এনেছিল কেক, তো এই কেকটি কাটতে কাটতে এই ভিডিও ব্লগটি শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।